আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই,
বড়দিনের অনুষ্ঠানে আরও এক দফা চার শতাংশ ডিএ ঘোষণা মুখ্যমন্ত্রীর, অর্থাৎ এক ক্যালেন্ডার বর্ষে দশ শতাংশ ডিএ ঘোষণা মুখ্যমন্ত্রীর। বর্ধিত হারে ডিএ কার্যকর জানুয়ারি থেকে, এমনটাই দাবি মুখ্যমন্ত্রীর। এই ঘোষণায় সরকারি কোষাগারে দু হাজার চারশো কোটি টাকার চাপ বাড়লেও চোদ্দ লক্ষ সরকারি কর্মীর স্বার্থেই ঘোষণা রাজ্যের প্রশাসনিক প্রধানের। তার মতে প্রচুর পরিশ্রম করেন রাজ্যের সরকারি কর্মীরা, তাই ইংরাজি নতুন বর্ষের উপহার ঘোষণা। সরকারি কর্মীদের উপহার দিলেও কার্যত খোঁচাও ছিল মুখ্যমন্ত্রীর গলাতে, বলছেন সরকারি কর্মীদের একাংশ। তিনি বলছেন, আমাদের পে কমিশন আছে, তাও আমরা ডিএ দিই। ডিএ বা মহার্ঘ ভাতা আমাদের আবশ্যক নয়, অপশনাল। কেন্দ্রে পে কমিশন নেই, আমাদের পে কমিশন আছে। রাজ্য কেন্দ্রের সার্ভিস রুল আলাদা। ঘটনাচক্রে মুখ্যমন্ত্রী যেদিন আরও চার শতাংশ ডিএ ঘোষণা করলেন, সেদিন কলকাতা হাইকোর্ট ডিএ আন্দোলনকারীদের নবান্নের সামনে বাহাত্তর ঘন্টা অবস্থানে অনুমতি দিয়েছে। ডিএ আন্দোলনকারীদের দায়ের করা মামলায় রায় রাজ্যের বিপক্ষে গিয়েছে। ডিএ আন্দোলনের ঝাঁঝ নবান্নের নাকের ডগায় চলে আসে কি কিছুটা নরম মুখ্যমন্ত্রী, উঠছে প্রশ্ন। যদিও শাসক দল বহুবার বলেছে বকেয়া ডিএর বিহিত ঝুলে সুপ্রিম কোর্টে, তারপরেও বছর শেষের আগে মুখ্যমন্ত্রী নববর্ষের উপহার ঘোষণায় কি ঝাঁচ কম রাজ্যের প্রশাসনিক প্রধানের, উঠছে প্রশ্ন। ডিএ ঘোষণার সঙ্গে আর ঠিক কি কি বললেন মুখ্যমন্ত্রী?
যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে, ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তার সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হলো। এটা পয়লা জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy year, new year, happy new year gift to আমার সমস্ত এমপ্লয়িজ।
এই মুখ্যমন্ত্রী বকেয়া ডিএর দাবিকে কটাক্ষ করে বলেছিলেন ঘেউ ঘেউ না করতে, অর্থাৎ সরকারি কর্মীদের ন্যায্য দাবিকে কুকুরের নাকের সঙ্গে তুলনা করেছিলেন মুখ্যমন্ত্রী। জোর সমালোচনা হয়েছিল রাজ্য রাজনীতিতে। সেই মুখ্যমন্ত্রী বলছেন সরকারি কর্মীরা অনেক পরিশ্রম করেন। তবে বৃহস্পতিবারের ঘোষণার পরও ঘুরছে না কেন্দ্রের সঙ্গে ডিএর ফারাক। আরও চার শতাংশ ঘোষণার পরও কেন্দ্র রাজ্যের ডিএর ফারাক ছত্রিশ শতাংশ। অল্প অল্প বিন্দুতেই কিছুতেই মিটবে না সিন্ধুর স্বাদ, বলছেন বিশেষজ্ঞরা। এতে আরো বাড়বে ডিএ আন্দোলনকারীদের ঝাঁঝ, কারণ নতুন বছরেই আরো এক প্রস্ত ডিএ ঘোষণা করবে মোদী সরকার। তখন কোথায় দাঁড়াবে কেন্দ্র রাজ্য ডিএর ফারাক, উঠছে প্রশ্ন। তবে কিছুটা হলেও সরকারি কর্মীদের প্রতি নরমপন্থী মুখ্যমন্ত্রী, যিনি বিধানসভা ডিএ বিতর্কে সরকারি কর্মীদের বলেছিলেন বাড়তি ছুটি তো পাচ্ছেন, সেই মুখ্যমন্ত্রীর নজরে কি চব্বিশের ভোট সমীকরণ, উঠছে প্রশ্ন।
কারণ ভোট আয়োজনের সুষ্ঠু নিষ্পত্তিতে সরকারি কর্মীদের অবদান জড়িয়ে। ভোট বৈতরণী পার করতেও শাসক দল কি কোনোভাবে সরকারি কর্মীদের মুখাপেক্ষী, উঠছে প্রশ্ন। তাই কি ক্ষতে প্রলেপ লাগাতে নববর্ষের উপহার ঘোষণা মুখ্যমন্ত্রীর, উঠছে প্রশ্ন। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক সমীকরণেও নানাভাবে ব্যাকফুটে মুখ্যমন্ত্রী। এখনো পর্যন্ত যা সমীকরণ, বাংলায় বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূলের আসন সমঝোতা কার্যত অসম্ভব। এটা কি বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী? তাই কি অন্যতম ভোট ব্যাংক সরকারি কর্মীদের ঘাস ফুলের দিকে টানার চেষ্টা, উঠছে প্রশ্ন। একইভাবে বিরোধী আইএনডিআইএ জোটের সদস্য কংগ্রেস সরকার কর্ণাটকে, ডিএমকে সরকার তামিলনাড়ুতে এবং আপ সরকার পাঞ্জাবে একপ্রস্ত ডিএ ঘোষণা করেছে। এতে করে কর্ণাটকে ডিএর হার আটত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ, তামিলনাড়ুতে ডিএর হার ছেচল্লিশ শতাংশ আর পাঞ্জাবে আটত্রিশ শতাংশ। সূত্রের খবর, উল্লিখিত রাজ্যগুলো এরিয়ার অর্থাৎ আগের বকেয়া সহ ডিএ প্রদান করবে সরকারি কর্মীদের। কিন্তু মুখ্যমন্ত্রী বকেয়া ডিএ রেসপেক্ট not, বরং কেন্দ্রীয় হারে ডিএ চাইলে তিনি বলেন, আমার মাথা কেটে ফেললেও এর চেয়ে বেশি ডিএ দিতে পারবো না। কিন্তু জোট শরিক রাজ্যগুলোর ডিএর বর্তমান হারে কি চব্বিশের ভোটের আগে নিজ রাজ্যে বিড়ম্বনায় পড়তে পারেন মুখ্যমন্ত্রী? তাই কি একদা যে সরকারি কর্মীদের বলেছিলেন কুকুরের মতো ঘেউ ঘেউ করবেন না, এখন তাদের পরিশ্রমের স্বার্থে নববর্ষের উপহার দিলেন মুখ্যমন্ত্রী, উঠছে প্রশ্ন। Bureau report, Calcutta news.